ওই যে গোবর আছে।
গোবর ভরা জায়গা। আমরা এখন হচ্ছে হাকরের এই সাইডে এসে পড়ছি। অ্যাপারেন্টলি এখনো আসি নাই। হাকর হচ্ছে ওইটা কর, হাকর ধরে ওইটা হাকর, আর হচ্ছে এটা স্টেশন, ওই যে ওই সাইডটা।
শ্যাম শ্যাম, হ্যাঁ শ্যাম, এটা ভিতরে ঢুক, এটা ভিতরে ঢুক।
আমরা অনেকগুলা ফটোশুট করছি, অনেকগুলা ফটোশুট করার পর
আরে না না, শুন, ভিতরে একটা ছবি তুলবো।
কোনটা না কাদা তো
ফটোশুটের জন্য কাদা,
কাদা না।
আমরা পোজ দেওয়ার জন্য কত কি করতেছি, একটা কাজ দিতেছে না। রিয়াল অ্যাডভেঞ্চার, বাপরে
ওই হাত দে, ওই হাত দে,
পড়লে আগে অনেক ভয়ঙ্কর
ফাল দে। একটা কাঠের ফ্ল্যাট জিনিস দিলে ভালো হইতো। জুতো হইছে তোমার হিল জুতা নিয়ে আর
রিয়েল অ্যাডভেঞ্চার দেখে লাগে কসবা, কসবার মানুষ এই স্টেশনের সামথিং not reason আছে, ঘোরার জায়গা নাই এই কারণে, আর নাইলে এই জীবনও আসতো না এই জায়গায়।
এমন
ভাবা যায় বিমানবন্দর, পুরা পুরা বিমানবন্দর, এত হাউকাও, আমার শব্দ শোনা যাইতেছে নাকি বুঝতে পারতেছি না।
দারুণ অবস্থা।
এত মানুষ, আওয়াজ, পুরা বিমানবন্দর। এখন উঠলো, আমরা এখন চা খাইতে যাব, চা। এত মানুষ।
বছর একটা এত ইয়া নাই।
গাইস আমরা কালোর চা খেতে এসেছি স্টেশনের সাথে। এখন আমরা কালু ভাইয়ের চা খেয়ে এখন বাসায় চলে যাচ্ছি। আমরা বাসায় গিয়ে একটা স্পেশাল কিছু হবে। বাসায় আমাদের
লাগাই
আমাদের বাসার সামনে হচ্ছে একটা নতুন রেস্টুরেন্ট দিচ্ছে, তো তাই ওই জায়গায় যাওয়ার জন্য মানুষ ওই
I high
jam পড়ছে। আমাদের বাসার সামনে গুলিস্তানের জ্যাম পড়ছে। কি
ডুহ ডুহ বাড়ি।
না না না, দেখেন আমি আর আপু আর হচ্ছে মেজমা আম্মু এরা আসছি হলো আমাদের এক দাদার বাসায়। দাদার বাসা এত সুন্দর গাইস, এই যে দাদার বাসায় অনেক কিছু খেতে দিয়েছিল আমাদের, তারপর আমরা চলে এসেছি। গাইস আমরা হচ্ছে এখন আর দাদার বাসা থেকে বের হয়ে গেছি। আর বাহিরের অবস্থা দেখলে মানে করুণ, একদম পুরা মানুষ ভরা, একদম ইয়া পর্যন্ত মানুষ ভরা, ট্রাফিক পুলিশ আইছে, এই যে আম্মুরা আছে সবাই। আমরা হ্যাঁ হ্যাঁ আসো আসো এই সাইড দিয়ে। গাইজ ইন্টেরিয়রটা অনেক সুন্দর, বাট একটা প্রবলেম, ভিতরে এত বেশি মানুষ ছিল তাই আমরা কোনো ছবি টবি কিছুই তুলতে পারি নাই। আর এটা হচ্ছে একদম পুরা মেলা, অরিজিনাল যদি মেলা দেখতে আসেন তাহলে এই মেলা ঘরেই আসতে হবে। পুরো মেলা, মানুষ, এত রেস্টুরেন্ট আছে ভেতর, তারপর একটা বুটিক্স আছে, বুটিক্সের আমরা ঢুকছিলাম, আমি ঢুকি নাই, আমি হচ্ছে ছবি তুলতেছিলাম, আর হচ্ছে আমার কাকি আর হচ্ছে বড় মা আম্মু ওরা ঢুকছিল, আপুরাও ঢুকছিল ভিতরে। পুরা এই গাছের একটা কাহিনী আছে, আমি একবার ছিঁড়তে গেছিলাম ছোটকালে, তখনকার যে বকা দিছিল হৃদ নির্মা, যে একটা বকা দিছিল আমারে। হ্যাঁ হ্যাঁ তোমাকে না। গাইজ আমরা হচ্ছে যাচ্ছি এখন কোথায় এটা, ইয়া গ্যাস ফিল্ড, গ্যাস ফিল্ডের এই জায়গায় দেখা যায় না একদম, দেখেন, সরি সরি দেখানো যাবে না। তাই আমার 19 সালের কথা মনে পড়তেছে একদম সিরিয়াসলি, আমার 19 সালের কথা, পুরা 19 সালও আমরা এরকম গেছিলাম। আচ্ছা আমি অফ রাখি এটা। একটা জায়গায় এটা কত উঁচা দেখেন গাইস, 12 তলা, কসবার সবচেয়ে। যে আমরা এক জায়গায় আসছি, যে অনেক ফল গাছ এই জায়গায়, আমরা দেখাই। এই যে আম, অনেক সুন্দর আম, অনেক গাছ আছে
আমি আপনারা একটু একটু ঘুরে ঘুরে দেখেন, সব খোলা আছে। আমি 2 মিনিট বাসা চাইতেছি।
দেখেন কত সুন্দর। আমরা সবাই
হাবুয়ার পাশা স্পা করতে যাইব চাই আম্মা।
গাইস গাইজ আমরা এখন চলে যাচ্ছি গ্যাস ফিল্ড থেকে, গ্যাস ফিল্ড থেকে চলে যাচ্ছি এখন বাসা, একদম সবাই আছি। গাইজ আমার সাথে একটা বড় ইয়া হয়ে গেছে, সেটা হচ্ছে এই যে আপু
আমার তোল দি ছবি।
কি জুতা ছিঁড়ে গেছে, সোলটা এটাটাও ছিঁড়ে যেতেছে। আমি হচ্ছে মাটির উপরে হাঁটছিলাম, সে কারণে আমার নিজের কারণে নিজে ফাঁসছি। আমরা সবাই আছি, এখনো মানুষ আছে অনেক। বলবো এত সুন্দর ওয়েদার প্লাস বাতাস। আমরা বাসায় চলে যাচ্ছি এখন। We are going to home. চাচু হচ্ছে চা খাওয়াবে, দেখেন চাচুর অবস্থা, প্রেশার একদম লো হয়ে গেছে মনে হয়।